আপনাদের এখানে যারা যারা কথা বলেছেন প্রায় তারা সবাই হতাশা ব্যক্ত করেছেন যে এই সময়টা চলে গেছে। আমি আপনাদের সঙ্গে পার্শিয়ালি অ্যাগ্রি করি, আমি আবার বলি পার্শিয়ালি আমি অ্যাগ্রি করি না, কারণ আমি মনে করি এখন পর্যন্ত গত বছরের আগস্ট এবং জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছে তার ফলাফল আমাদের কাছে পুরোপুরি আসেনি। তার ফলাফল বা তার প্রতিক্রিয়া হয়তো আমরা সামনে আরো দেখব। এমন হতেই পারে এত জুলাই সনদ যে হুলস্থুলটা করছি, এরপরে যে নির্বাচন হলো, নির্বাচনের পরে যারা আসলো তারা এটা উল্টে দিল। কারণ আমি অনেকগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম, আমারটা মানেননি, সেটা স্বীকার করেন না। আমি বলে রেখেছিলাম আমি যদি জনগণের রায় পাই তাহলে আমি আমারটা রাখবো, আপনাদেরটা চলবে না। খেয়াল করে দেখবেন আমার হাতে সেই ইনস্ট্রুমেন্ট আছে, আমি বদলে দিতে পারি। এই জন্যে শেষ কথা বলি, আমি আপনাদের এই বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত হচ্ছি। রাজনৈতিক দলগুলোর কমিটমেন্ট লাগবে এই ব্যাপারে, সোশ্যাল চেঞ্জের ব্যাপারে, নতুন বাংলাদেশ গড়বার ব্যাপারে, বাংলাদেশ যে বদলে দেবেন তার ব্যাপারে রাজনৈতিক দলগুলো যদি কমিটমেন্ট না করে কিছু বদলাবে না। Ultimately politics is the commander. Others যা আছে সোসাইটি, সোশ্যাল, কি বলে কালচার, গেমস যাই বলেন সবই কমান্ডেড বাই পলিটিক্স। ওই পলিটিক্স যার হাতে থাকবে উনি নির্মাণ করবেন। আমি একটি সেমিনার করতে পারবো কিন্তু বদলে দিতে পারবো না। দেখেন আমাদের কালচারের মধ্যে কেমন আছে, এই যে সবাই আমরা বললাম না অভিযোগ, নারীদের জায়গা নেই, এখানে এখানে সুযোগ থাকা উচিত ছিল, নাই, রাজনীতিতে তারা নেই। আমার পার্টি সেন্ট্রাল কমিটিতে অল টুগেদার পঁয়ত্রিশ জনের মধ্যে পাঁচজন নারী আছেন। আমি চাই it should be fifty fifty. আমি গত দশ বছর এটা পাইনি। আপনারা এখানে যারা যারা আছেন তাদেরকে আমি একটা ওজিএলের মতো দিচ্ছি, আপনারা যদি পারেন আরো পাঁচজন নারীকে আমার পার্টি সেন্ট্রাল কমিটির মেম্বার হিসেবে নমিনেট করেন, যেই মহিলারা কথা বলতে পারেন, যেই মহিলারা দলের সাথে যুক্ত থাকবেন। আর কিছু যদি নাও পারেন, সেন্ট্রাল কমিটি যখন মিটিং হবে সেই মিটিংগুলোতে আসবেন। যদি না আসতে পারেন তাহলে প্রপার আনসার দিতে পারবেন। থানা কমিটি, জেলা কমিটিগুলোতে নারী সদস্য পাওয়া যায় না। আমি জানি না সাকি এখানে আছে, সাকি আরও বলতে পারবে, ওরা অবশ্য আরও বেশি চেষ্টা করে। তার মধ্যে লিমার মতো একটা অ্যাক্টিভ নারী পেলে তো অনেক সুবিধাই হয়, হয়তো আরও বেশি আনতে পারে। বাট আমি দেখি যে গ্রাম এলাকাতে কেউ আসতে চায় না। এইবার আমি দেখলাম পরশুদিন তার আগের দিন আমি আমার এলাকায় ছিলাম, মহিলারা রাস্তায় বেরিয়েছেন, আমার পথ আটকেছেন, গাড়ি বন্ধ করেছেন, নামিয়েছেন গাড়ি থেকে, বলেছেন এই যে রাস্তাটা দেখেন এটা ঠিক করে দেবেন তাহলে ভোট দেবো, না হলে দেবো না। নারীরা বলছেন। এইরকম করে নারী যদি এখানেও বেরোতে পারে, যেরকম ট্রাম্পের বিরুদ্ধে পাঁচ লাখ নারী গত ভোটের সময় দাঁড়িয়েছিল না, মিছিল করেছিল, এরকম দাঁড়াতে যদি পারেন তাইলে কিছু হবে। না হলে প্রয়াত জনাব আহমদ সাফার কথা আপনাদের মনে করে দিই, উনি বলেছেন যুগে যুগে নারী আন্দোলনের, নারী মুক্তি আন্দোলন পুরুষরাই করেছে। আমি বলছি না, সাফা ভাই বলেছেন। Thank you.